হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো মুগ পটল। পটল তো আমরা অনেক ধরনেরই খেয়ে থাকি, কিন্তু এই মুগ ডালের সাথে এই পটলের রেসিপিটা না অসাধারণ আর সম্পূর্ণ নিরামিষ। চলো এটা তৈরি করার জন্য প্রথমে আমি পটলগুলোকে কেটে নিয়েছি। দেখো পটলগুলো আমি কিন্তু দু সাইডে হালকা হালকা করে চিড়ে নিয়েছি এবং গায়ের ছালটাও হালকা রেখেছি, হালকা কেটে নিয়েছি। প্রত্যেকটা পটল সেমভাবেই আমি গা ছাড়িয়ে নিয়ে আমার দু সাইড কেটে নিয়েছি। দু সাইড কেটে নিলে কি ভালো মশলাটা পটলের ভেতরে ঢুকবে। এবার আমি নুন হলুদ মেখিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট রেখে দেবো। একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে সামান্য জল দিয়ে একটা লিকুইড পেস্ট করে নিচ্ছি। এবার আমি কড়াই গরম করে আমি ডালটাকে হালকা লাল পর্যন্ত প্রায় 5 মিনিটের মতন বারবার নেড়ে ছেড়ে এটাকে তুলে নিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। সেই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম, আবার তেল দিয়ে দিলাম, দিয়ে আবার পটলগুলোকে লাল করে ভেজে তুলে নেব। আমাদের পটলটা যেন 50% সিদ্ধ হয়ে যায় সেই হিসাবেই পটল ভেজে নেব। সেই পটল ভাজা তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে টেস্টটা খুব সুন্দর আসে আর গন্ধটা খুব ভালো আসে। একটুখানি আমি দিয়ে দিলাম আদা কুচি, এখানে তোমরা আদা বেটেও দিতে পারো। এবার দিয়ে দিলাম লিকুইড মশলাটা। মশলাটা দিয়েও একটুখানি 5 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেবো। যখন দেখবো মশলা দিয়ে তেল রিলিজ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো কত সুন্দর কালার এসছে এবং আমাদের তেল রিলিজ হয়ে গেছে। দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। ডালটাকে দিয়েও প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেবো মশলাটার সাথে। আমাদের দেখো মশলার সাথে ভালো মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো 2 কাপের মতন গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, কেন এই ডালটাকে আমাদের আগে সিদ্ধ করতে হবে। গ্যাস আস্তে দিয়ে এবার আমি 15 মিনিটের মধ্যে রেখে দেবো। যদি তোমাদের মনে হয় জলে একটু প্রয়োজন, তাও তোমরা দিতে পারো, যেন আমাদের ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়। আমাদের দেখো 15 মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। একটু নেড়ে ছেড়ে এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলটা দেওয়ার পরে কিন্তু গ্যাস আর আস্তে দেবে না, কারণ অলরেডি আমাদের পটল কিন্তু 50% সিদ্ধ আছে। এবার গ্যাসটা জোরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম উপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে 5 মিনিটের জন্য আমি আবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখো 5 মিনিট বাদে আমাদের কত সুন্দর একটা গাঢ় ভাব চলে এসছে। এই রেসিপিটা না একটু গাঢ়ভাবে ভালো লাগে, বেশি পাতলা হলে খেতে ভালো লাগবে না। একটু হালকা হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো ঘি আর গরম মশলা।
ঘি গরম মশলাটা এই রেসিপিতে দিলে না অসাধারণ খেতে লাগে, ঠিক মনে হয় যেমন ভোগের প্রসাদ হয়, সেম ভালো লাগে। একটু নেড়ে ছেড়ে আমরা এটা পরিবেশন করে ফেলবো। রেখে দেবো আমি 10 মিনিটের জন্য, তাহলে ঘি আর গরম মশলা একটা গন্ধ যে সুন্দর আছে সেটা পটলের মধ্যে ঢুকে যাবে। দেখো কত টেস্টফুল হয়েছে রেসিপিটা না, রুটি লুচি ভাত যে কোনোর সাথে অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা। তোমরা বাড়িতে।